সুপ্রিয় দর্শক বন্ধুরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলব দেখুন আঠাশে অক্টোবর থেকে শুরু হচ্ছে মহাষষ্ঠী আর দোসরা অক্টোবর পর্যন্ত অর্থাৎ বিদয় দশমী আর এই কটা দিন ভালো সময় যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা কাটাতে চান তাহলে আপনার রাশি মেনে এই দশটি টাকা খরচ করে যদি একটি একটিমাত্র জিনিস আপনার কাছে রাখতে পারেন তাহলে মা দুর্গার আশীর্বাদ লাভ করতে পারবেন সেই সঙ্গে আপনার সময় খুব ভালো কাটবে সবাই চায় পুজোর সময় সময় ভালো কাটাতে তাই অবশ্যই মেনে চলুন এই বিশেষ কয়েকটি নিয়ম কোন জিনিস আপনার কাছে রাখবেন জানার জন্য আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো অবশ্যই মন দিয়ে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন কি বলছে সেপ্টেম্বর মাসে আঠাশ তারিখ থেকে হতে চলেছে মহাষষ্ঠী আর এই সেপ্টেম্বর মাসে এই পুজোর কটা দিন আপনারা যদি আপনাদের সময় ভালো কাটাতে চান তাহলে আপনার রাশি মেনে সবসময় নিজের কাছে রেখে দিন এই একটিমাত্র জিনিস সামান্য দশটি টাকা খরচ করে তাহলে দেখবেন আপনার সবসময় ভালো কাটবে সেই সঙ্গে আপনার কোনো সমস্যা আসবে না মা দুর্গার কৃপায় আপনাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে সেপ্টেম্বর মাসে একাধিক শুভ যোগ তৈরি হয়েছে আর যার কারণে এই সেপ্টেম্বর মাসের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক আর এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে তৈরি হয়েছিল ধনলক্ষ্মী যোগের শুভ সংযোগ আসলে এই সপ্তাহের শুরুতে চন্দ্র ধনুরাশিতে গমন করেছে এবং বৃহস্পতি চন্দ্রের দিকে তাকিয়ে যার কারণে ধনলক্ষ্মী যোগের প্রভাব তৈরি করেছে এছাড়াও এই সেপ্টেম্বর মাসে দু সালে গ্রহ নক্ষত্রপুঞ্জ সহ অনেক বড় গ্রহের অবস্থান পরিবর্তন হতে চলেছে আসলে এই মাসে সূর্য মঙ্গল বুধ শুক্র এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করেছে আর এই মাসেই কিন্তু পিতৃপক্ষ শুরু হয়েছে যার কারণে পূর্বপুরুষরাও রাশিচক্রের জাতকদের আশীর্বাদ করেছেন প্রথমত সেপ্টেম্বরের তেরো তারিখ গ্রহের সেনাপতি মঙ্গল রাশিতে প্রবেশ করেছিল এরপর চোদ্দোই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে প্রবেশ করেছিল মঙ্গল ও শুক্রের পর বুধ মাসের মাঝামাঝি অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর কন্যারাশিতে প্রবেশ করেছিল অবশেষে ষোলোই সেপ্টেম্বর গ্রহের রাজা সূর্য কন্যারাশিতে গোচর করেছিল অর্থাৎ সেপ্টেম্বর মাসে চারটি বৃহৎ গ্রহের গোচর বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ ফল বয়ে এনেছে আর যার ফলে এই রাশির জাতক জাতিকাদের বাড়ি যানবাহন ব্যাঙ্ক ব্যালেন্স সহ অনেক ইচ্ছা পূরণ হবে এবার আসুন এই সেপ্টেম্বর মাসে কোন জিনিস আপনার কাছে রাখবেন এই পুজোর কটা দিন ভালো সময় কাটানোর জন্য সামান্য দশটি টাকা খরচ করে এই একটি জিনিস কাছে রাখতে পারলে মা দুর্গার আশীর্বাদ লাভ করতে পারবেন সেই সঙ্গে আপনার খুব ভালো সময় কাটবে দেখুন বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই সেপ্টেম্বর মাসে সব রাশির দারুণ কাটবে তার কারণ এই নতুন মাসে অর্থাৎ বছরে অনেকগুলি শুভ সংযোগ তৈরি হয়েছে আর যার ফলে সমস্ত রাশির জাতকদের ভাগ্য খুলবে কি বলছে এই সব নিয়ে জ্যোতিষশাস্ত্র আপনাদেরকে তো বলবই তার জন্য একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানাবো আপনারা অবশ্যই মন দিয়ে শুনতে থাকবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা জ্যোতিষশাস্ত্র মতে বারো রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো তারা তাদের স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে সেটি কারোর জন্য অশুভ হতে পারে আবার কারোর জন্য তা শুভ হতে পারে তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ ও প্রতিটি রাশির জন্য একটি বিশেষ বিন্দু থাকে আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয় এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয় প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে আর্থিক সমস্যা পারিবারিক সমস্যা তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে তাহলে জেনে নিন আপনার রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি যা এই জিনিসগুলো যদি আপনার কাছে রাখতে পারেন পুজোর সময় কটা দিন তাহলে আপনি অর্থের অধিকারী হবেন সেই সঙ্গে মা দুর্গার আশীর্বাদ আপনার ওপর থাকবে তবে একটি কথা মনে রাখবেন নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেদেরই তাই নিজেকে ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন নিজেকেই পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে এই পুজোর কটা দিন অর্থাৎ নিজের কাছে রেখে দিতে পারেন আশ্বিন মাসে তাহলে ভালো ফল পাবেন কোন জিনিস কোন রাশির কাছে থাকলে ভালো তা রাশির ওপর নির্ভর করছে কোন রাশির জিনিস কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক তবে গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপ থেকে বর্ণিত হয়েছে অর্থাৎ জন্ম তারিখের ওপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে দেখুন জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রঙের রুমাল পকেটে রাখা কিন্তু অবশ্যই উচিত আর এই রুমাল পুজোর সময় যদি আপনারা আপনার কাছে রেখে দিতে পারেন কারণ রুমাল কিন্তু সকলেই ব্যবহার করেন কিন্তু আপনারা কি আদেও জানেন যে আপনার জন্য সেই শুভ রঙের রুমাল কোনটি যেটি আপনার জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনতে পারে আর এটা রাখতে পারলে অর্থভাগ্য উন্নত হবে তবে কোন রাশির জাতকের জন্য কোন রঙের জিনিস রাখলে শুভ তা আজকের এই ভিডিওতে আপনাদের আপনাদের রাশি অনুযায়ী বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে যে এই বিশ্চিক রাশির জাতক জাতিকারা আপনার কাছে কোন রঙের রুমাল রাখবেন দেখুন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল তাই এই রাশির জাতক জাতিকারা ভালো সময় কাটানোর জন্য লাল গোলাপি সাদা ও জাফরান রঙের রুমাল যদি সঙ্গে রাখতে পারেন তাহলে এর শুভ প্রভাবের কারণে আপনার মধ্যে নতুন প্রাণশক্তি সঞ্চারিত হবে জমি যানবাহন কেনার আপনার স্বপ্নপূরণ হতে পারে তাই সবসময় আপনার কাছে রেখে দিন এই রঙের রুমাল তাহলে দেখবেন সর্বদা ভালো সময় কাটবে আপনার আশা করি এই ভিডিওর মাধ্যমেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কোন রঙের রুমাল আপনার কাছে রাখবেন ভালো সময় কাটানোর জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন